এখন ওই ক্যামতির দিন আল্লাহ রব্বুল আলমিন আমাদের বিচার নিবেন হিসাব করবেন দুনিয়ায় যে পরীক্ষা দিয়েছিলাম এই পরীক্ষায় যদি কেউ একবার একবার করে আর পরীক্ষা দিয়ে করার সুযোগ আছে আরো একবার যদি ফেল করে আবার পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে দশবার পরীক্ষা দিবেন দশ বার ফেল করবেন একশো বার পরীক্ষা দিবেন একশো বার ফেল করবেন তারপরেও আবার পরীক্ষা দেওয়ার সুযোগ আছে কিন্তু ক্যামতির ময়দানে যদি কোনো মানুষ তার জীবনের পরীক্ষায় যদি ফেল করে দ্বিতীয়বার পরীক্ষা দিয়া পাশ করার আর কোনো সুযোগ নাই এই পৃথিবীতে কেউ হেরে গেল হাইকোর্টে আপিল করার সুযোগ আছে হাইকোর্টে যদি হেরে যায় সুপ্রিম কোর্টে কেস করে তার সুযোগ আছে আপিল করার সুযোগ আছে সুপ্রিম কোর্টেও হেরে গেল প্রেসিডেন্টের কাছে জীবন বিক্ষা চাওয়া যাইতে পারে কিন্তু আখেরাতে আদালতে ওই জায়গায় মানুষ যদি একবার তার জীবনের মামলায় হেরে যায় দ্বিতীয়বার আপিল করার আর কোনো জায়গা নাই কঠিন জায়গা সেই জায়গা হবে এবং সেখানে সবাইকে উঠতেই হবে সুতরাং এই যে প্রশ্ন করা হয় যে প্রায় এই ক্যামত কবে হবে এটা বিশ্বাস করি না হ্যান ত্যান ইত্যাদি মরলে আবার জিন্দা করবে কে এই সব প্রশ্নের কোনো দাম নাই আল্লাহ পাক এই ব্যাপারে আরেকটি কথা বলছে ওয়ালা কিন্না রান্না আছে নামুন হেনবি এরা আপনার কাছে প্রশ্নটা করে এইভাবে যে কেয়ামত কবে আসবে মনে হয় যেন আপনি এটা জানেন এইলেন কেয়ামত কবে হবে মনে হয় যেন আপনি এটা জানেন সেই জন্য তারা এই প্রশ্নটা করছে আসলে কুল নামা ইল মোহায়ন দাল্লাহ কবে হবে এটা কে জানেন ওলা কিন্না একটা রান্না আছে লায়াল আমুন অবশ্যই অধিকাংশ মানুষের এইটা জানে না কেমত কবে হবে এটা একমাত্র পাক জানেন পরকালের জীবন যে হবে এতে কোনো সন্দেহ নাই সেই ব্যাপারে আল্লাহ আল্লাপাহ বলছে তোমরা যে পুনরুত্থান সম্পর্কে অস্বীকার করো এবার চিন্তা করো তোমারে বানানো কঠিন না ওই মহা আকাশটা বানানো কঠিন কোনটা বলেন না আপনারা কোনটা কঠিন আপনারা একটু তাকায় দেখেন তো এই যে বিশাল প্যান্ডেল এই প্যান্ডেলে খুঁটি আছে না নাই আছে কি না কতগুলা খুঁটি গুনতে আপনার আধা ঘন্টা কানে সময় লাগবে ঠিক না এই একটা প্যান্ডেল বানাতে যদি এতগুলি খুঁটি লাগে তাহলে বিশাল আকাশে যদি এই রকম খুঁটি লাগতো আকাশটারে ঝুলাই রাখার জন্য তাহলে চিন্তা করেন তো খুঁটির জ্বালায় গাড়ি জাড়ি চালানো যাইতো আছে কোনো ঘুটি জোরে বলেন আছে ওই আকাশটা কি আল্লাহ পাক বলছেন তোমারে বানানো কঠিন বিশাল আকাশ বানানো কঠিন কোনটা কঠিন ছিল তো ওই আকাশটা বানানোই তো আল্লাহ পাকের কাছে সহজ হয়ে গেছে তাহলে তোমারে একবার বানাইয়া যে একবার বানাতে পেরেছেন তিনি আবার চিন্তা করতে পারবেন না এই চিন্তা কেন করো ওরা বলে কাফের বেঈমানেরা বলে কালা মাই ইউহিল আমাদের হাত গোর যখন পচে যাবে গলে যাবে কি আমাদের জিন্দা করবে জবাবে আল্লাহ পাক বলেন হে নবী আপনি বলুন কুল ইউহি আল্লাযি আবু আলা মাররা আপনি বলে দিন যে আল্লাহ রাব্বুল আলামিন একবার তোমাকে সৃষ্টি করেছেন প্রথমবার যিনি সৃষ্টি করেছেন দ্বিতীয়বার মৃত্যুর পরে আবার তিনি জিন্দা করবেন কেন বিশ্বাস করো সুতরাং এই যে পাক মানুষকে জীবন দিয়েছেন এই জীবনের পরে মৃত্যু মৃত্যুর পরে আবার আমাদের সকলকে উঠতে হবে এবং পাকের দরবারে আমাদেরকে উপস্থিত হতে হবে এই কথাগুলি যারা অস্বীকার করে পরকাল যারা মানে না তাদের সম্পর্কে পাক বলছে ওয়াল্লাদিন কঞ্জাতিনা বলে ক ইলআফেরতিহত আমালোহ আল্লাফা বলেন যারা পরকাল তো করেছে আখেরা যারা মানে না তাদের জিন্দিগির সকল আমলগুলিকে আল্লাফাক বরবাদ করে দিবে। পরকালের বিশ্বাসের উপরে ভিত্তি করেই মানুষের চরিত্র ভালো হইতে একটা দৃষ্টান্ত দেই এই যে যারা চুরি করে ডাকাতি করে সন্ত্রাস করে সন্ত্রাস করে মানুষ মারে সন্ত্রাসগুলি করে কি জন্য এদের ধারণা নাই যে মৃত্যু হবে পরকালের চিন্তা নাই বলেই তারা এই কাজটা করে রাতের আধারে কোটি কোটি টাকার অফার আসছে কেউ দেখে না এইখান থেকে এই টাকার খাওয়া থেকে অথবা জেনা করা থেকে অথবা মদ পান করা থেকে গোল্ডেন অপরচুনিটির সুযোগ আসছে জেনা করা যায় মদ খাওয়া যায় টাকা নেওয়া যায় অবৈধ টাকা এই অপরাধ থেকে বাঁচাতে পারে একমাত্র পরকালের জবাবদেহিতা আখেরাতের ভয় আল্লাহর কাছে আমাকে জবাব দিই করতে হবে এই ভয় ছাড়া আর কোনো কিছুই মানুষের এই বিপদ থেকে মানুষের চরিত্র ভালো বানাইতে পারে না মানুষের চরিত্র ভালো বানাবার জন্য এটাই হচ্ছে একমাত্র সেই জন্য আল্লাহ পাক আখেরাতের জীবন রেখেছেন উঠতে সেখানে হবেই এই পৃথিবীতে একবার যখন আসছি আমাদেরকে জিন্দা আল্লাহ করবেন এবং সমস্ত কথাগুলির জবাব আল্লাহর কাছে দিতে হবে আল্লাহ আমিন বলেন অত্ত

যা লিপিবদ্ধ রয়েছে মুসলিম ঝিল্লিতে চর্মঝিল্লিতে লিপিবদ্ধ রয়েছে আরো শপথ বাইতুল মামুরের আরো শপথ সুচ্চ আকাশের আরো শপথ উচ্ছ্বাসিত তরঙ্গায়িত সমুদ্রে নিশ্চয়ই সেই আজাব আসবে আজাব মানে তেয়ামত সেই পরকাল অবশ্যই আসবে মালাহু মিন্দা ফ্য এই শাস্তি থেকে এই কেয়ামত আসা থেকে এই কেয়ামত সংগঠিত হওয়া থেকে রোধ করার মতো ক্ষমতা নাই সুবাহ এখন আল্লাহ পাহাড়ের কসম করছেন হজরতে আল্লাহ আল্লাহর আরবিন যেখানে নবুয়তের শিরস্থান পড়িয়ে দিয়েছিলেন তুর পাহাড়ের ভিতরে অতুর সি নিন তুর পাহাড়ের কসম পাক করছেন এবং খোদায়ের আল্লাহ রব্বুল আলমিনের সঙ্গে বিরোধিতা করার কারণে ফেরাউনকে এই তুর পাহাড়ের কাছেই রোহিত সাগরের মধ্যে দরিয়ায় নীলের মধ্যে পাক ডুবিয়ে মেরেছিলেন এবং নির্যাতিত বণ ইসরাকে শাস্তি দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত এই তুর পাহাড়েই পাক দিয়েছিলেন আল্লাহ বলছেন আমি সেই তুর পাহাড়ের কসম করি ও কিতাবী স্তুর এবং পবিত্র গ্রন্থের শপথ যেই গ্রন্থগুলি নাজিল হয়েছে নবীদের উপরে ইনজিল তাওরা জাবুর আন এই কিতাবগুলির কসম করি সুবাহান আল্লাহ কোরআন এর কসম করি আল্লাহ পাক বলছেন এই কিতাবগুলির কসম করছি তুর পাহাড়ের কসম করছি কিতাবগুলির কসম করছি ওয়াল বাইতুল মামুর আর বাইতুল মামুরের কসম করছি সেটা কি আকাশের প্রত্যেকটি আকাশে একটি করে বাইতুল মামুর আছে ওই আকাশের ফেরেশতারা এই বাইতুল মামুর কেন্দ্র করে আল্লাহর সেজদা দেয় বলেছিলেন একটি ঘর বানাও বানাও বাইতুল মামুরের নিচে তিনি বললেন আমি তো জানি না বাইতুল মামুর কোথায় হাজরত ইব্রাইলকে পাঠানো হলো বাইতুল মামুর আকাশের যেখানে আছে ঠিক সেই সোজা বর্তমানে মক্কা শরীফে যে কামার শরীফ যা আছে অবিকল আল্লাহ পাকের আকাশে বাইতুল মাহমুদ যেখানে তার সরাসরি নিচেই কাবা শরীফ স্থাপিত হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি এই বাইতুল মামুরের কসম করছি এরপরে আল্লাহ পাক বলছেন যে ফেরেশতারা যে বাইতুল মামুরকে তওয়াফ করে এবং আল্লাহ পাকের এবাদত করে সেই বাইতুল মামুরের কসম ওয়াসফিল মারফু সুচ্চ আকাশের কসম এই আকাশ আল্লাহ পাক সৃষ্টি করেছেন বেখাইরে আমাদিন কোন রকমের কোন খুঁটি ছাড়াই সোবাহান বলি আমরা এই বিশাল আকাশ সম্পর্কে ওই যে বুদ্ধিজীবী যারা কোরআনের জ্ঞান যাদের কাছে নাই তারা বলে যে আকাশ বলতে কিছু নাই ওইটা একটা নীলা নীলা বহু দূর সেই জন্য নীলা নীলা দেখা যায় এই পৃথিবী সম্পর্কেও তাদের ধারণা এই পৃথিবীও কিছু না এটা হলো ওই যে কি বলে সূর্যের কাছের থেকে একটা উজ্জ্বল জ্যোতিষ্ক খুব ফোর্সে যাচ্ছিল এই ফোর্স সহ্য করতে না পেরে সূর্যের একটি অংশ মহাশূন্যের উপরে ছিটকে পড়ল ঘুরতে ঘুরতে পৃথিবীর আকার ধারণ করেছে এই হলো ওদের ধারণা এক্সিডেন্টের মাধ্যমে নাকি এই পৃথিবী হয়েছে মূল কথা হলো এইভাবে করে যদি কোনো একটা গ্রহ উজ্জ্বল যথেষ্ট যাওয়ার কারণে পৃথিবী হয়ে থাকে তাহলে এখন তো পৃথিবীতে মানুষ ধরতেছে না মানুষ তো অনেক বেশি বেড়ে গেছে তাহলে আর একটা যথেষ্ট দয়া করে সূর্যের পাশ দিয়ে যাইয়া আর একটা খণ্ড হালাই দিয়া আর একটা পৃথিবী বানায় না কেন প্রিয় ভাই সব পাক বলছেন ওয়াল ফিল আমি এই বিশাল আকাশের কসম করি সোভান এরপরে মাসজুর পৃথিবীতে প্রবাহিত উচ্ছ্বসিত তরঙ্গায়িত সমুদ্র রাজির কসম করি এই পৃথিবী মহাশূন্যের উপরে ঘুরছে লক্ষ্য করেন আল্লাহর কত বড় শক্তি আটলান্টিক মহাসাগর কোথায় এই পৃথিবীতে আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগর সাগর যত সাগর আর মহাসাগর সব পৃথিবীতে এই পৃথিবী অসংখ্য পাহাড় অসংখ্য সমুদ্র আর অসংখ্য মানবরাজি নিয়ে লাটিমের মেয়ের মতো ঘুরতেছে সুবাহান্লাহ মহাশূন্যের উপরে বাষণ্ডুর উপরে লাজিম যেমন ঘোরে পৃথিবী তেমন ঘোরে অর্থাৎ মানুষগুলো ছিтке পড়ে যায় না পানিগুলি উড়ে কোথাও পড়ে যায় না আল্লাহ রাব্বুল আলামিন সূরা মধ্যে বলেছেন লশ শামসু ইয়াম মাগিলাহ আন তুদারিকাল কমারাও ওয়ালাল লাইনু সাবিকুন নাহার ওয়া সূর্য চন্দ্রের অধিকার নষ্ট করতে পারে না রাত দুপুরের সময় সূর্য উঠবে না দিনের দুপুর বেলায় চন্দ্র উদিত হে সূর্যের আলোকে নিষ্পত করতে পারে না চন্দ্র সূর্যের আগে যেতে পারে না সূর্য চন্দ্রের আগে যেতে পারে না কারো গায়ে কারো ধাক্কা লাগে না অসংখ্য তারকা রাজি উড়ে বেড়াতেছে কারো সাথে কারো কোনো ধাক্কা নাই কোনো সংঘর্ষ নাই শূন্যের উপরে সূর্য চন্দ্র যেমন ঘরে কাকুল্ল ফিফানকিয়াস বাউন চাঁদ আর সূর্য যেমন ঘোরে মহাশূন্যে যা আছে তাও ঘরে এই পৃথিবীটা মহাশূন্যের উপরে গোটা পৃথিবী সমস্ত সমুদ্র আর মহা সমুদ্র নিয়ে সব ঘুরতেছে সেসে বাহানল্লা বাহরিল মাসযু তরঙ্গায়িত উচ্ছ্বসিত সমুদ্র রাজির কসম করি সমুদ্র সন্দীপ যাওয়ার সময় কেমন অবস্থা হয় যদি তুফানে পড়ে সকলের কথা মানুষ ভুলে যায় কাল পাহাড়ের মতো যখন ঢেউগুলো আসতে থাকে সবাই সব ভুলে যায় তখন মনে পড়ে শুধু আল্লাহ কি মনে পড়ে আল্লাহ কত বড় সমুদ্রের কাছে যাই দেখেন সুহার আল্লাহ এতগুলি কসম করে আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন দেখো এই সব জিনিসগুলি আমি সৃষ্টি করেছি আর এই জিনিসগুলি কসম করে বলছি সেই পরকাল অবশ্যই অনুষ্ঠিত হবে সেই আজাব আসবে কেউ এই পরকাল অনুষ্ঠিত হওয়া থেকে কেউ ফিরাইয়া রাখতে পারবে না এখন তোমরা প্রশ্ন করতেছ আল্লাহাদী ফি হে আল্লাদী হুম ফি হে মুখতালি এই ব্যাপারে তোমরা এখতেলাপ করতেছো মত বিরোধ করতেছো ঠাট্টা করতেছো বিদ্রুহ করতেছো কাল্লা সায়া আলামুন অবশ্যই তোমরা জানতে পারবে তোমরা কাল্লা সায়া আলামন অবশ্যই তোমরা জানতে পারবে সেই পরকাল হবে এতে কোনো সন্দেহ নাই